আসসালামু আলাইকুম সবাইকে English curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা প্রত্যেকে জানেন যে আমরা একটা নতুন সিরিজ চালু করেছি, যেখানে উনপঞ্চাশতম সাবজেক্টিভ যে বিষয়টা রয়েছে ইংলিশ, তো সেটার উপরে বেস করে আমরা ভিডিও দিব এবং আমাদের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে আমরা পিডিএফ দিব এবং এমসিকিউ দিব এবং সর্বশেষে আপনারা যখন এগুলো পড়া কমপ্লিট করবেন এর উপরে আমরা পরীক্ষা নিব এবং সেভাবেই আমরা আগাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গ্রুপের মধ্যে প্রায় হচ্ছে আপনার একশো আট জনের উপরে সদস্য হয়ে গেছে এবং এটা সম্পূর্ণ ফ্রি একটা গ্রুপ, যেখানে আপনার কোনো টাকা দিতে হবে না ভর্তির জন্য বা পিডিএফের জন্য কোনো টাকা দিতে হবে না এবং পরীক্ষার জন্য কোনো টাকা দিতে হবে না। এটা শুধুমাত্র আমি নিজে ফলো করতেছি, এই জন্য আপনাদেরকে দেয়া। সো আপনারা যারা আসলে চাচ্ছেন যে মোটামুটি ভালো একটা প্রিপারেশন নেবেন সাবজেক্টিভের, তারা চাইলে এই গ্রুপটাতে জয়েন হয়ে যেতে পারেন এবং এই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন আমরা আসি যে আমরা কি কি এখানে এখন পর্যন্ত আপলোড দিলাম বা কোন কোন বিষয়গুলো আমরা এখান থেকে পড়লাম। সো আমরা একটু মিডিয়া লিঙ্কস অ্যান্ড ডক্সে ক্লিক করব। এখানে আমরা প্রত্যেকটা ডকুমেন্ট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা একদম শুরু থেকে যদি দেখি, শুরু থেকে আমরা এখানে হ্যামলেট দিয়েছি, এরপর আমরা ওথেলো দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন কিং লেয়ার আমরা এখানে দিয়ে দিয়েছি এবং এখানে বারবার দেওয়ার কারণ হচ্ছে নতুন যারা এসেছিল তারা এসে মূলত হচ্ছে আগের পিডিএফগুলো পাচ্ছিল না, এর জন্য একই পিডিএফগুলো আমরা বারবার আবার হচ্ছে রিআপলোড এখানে করতে হয়েছে আপনাদের জন্য। এরপরে টেম্পেস্ট, এরপর হচ্ছে ম্যাকবেথ, দেখতে পাচ্ছেন এইখানে যতগুলো ছিল শেক্সপিয়ারের কয়টা ছিল, Hamlet, Macbeth, Othello, King Lear এবং সর্বশেষ ছিল the Tempest. তো শেক্সপিয়ার থেকে টোটালি পাঁচটা পিস, এই পাঁচটা পিসই কিন্তু আমরা এখানে প্রোভাইড করে দিয়েছি। এখন আমাদের একটু এখানে যে সামার অ্যানালাইসিস বলেন, ক্যারেক্টার অ্যানালাইসিস বলেন, এগুলো কোন কোয়ালিটির হয় সেটা একটু আপনাদেরকে আমি দেখাই। যেমন আজকে আমরা টেম্পেস্টের সামারি দিয়েছি, ক্যারেক্টার দিয়েছি এবং টেম্পেস্ট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়েছি যেগুলো আপনাদের সাবজেক্টিভে আসার মতো। তো আমরা সামারি একটু অ্যানালাইসিস করি। তো এখানে দেখতে পাচ্ছেন টেম্পেস্টের সামারি। এখানে আপনি প্রথমে একদম পুরো গল্পটার একটা সামারি পাবেন, যেই সামারিটা পড়লে আপনার পুরো গল্পটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা হয়ে যাবে। যে ক্ষেত্রে যদি এমসিকিউ আসে, আপনার আনকমন যে এমসিকিউগুলো আসে সেগুলো আসলেও যাতে আপনি এই সামারি দিয়ে কভার করে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ক্যারেক্টার রয়েছে, চরিত্র, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ চরিত্র এবং যে চরিত্রগুলোর হচ্ছে একটু ডিটেলস বলতে পারেন আপনি এক লাইনের, এগুলো একটু আপনারা দেখে নেবেন। আর সামারি যেটা দিয়েছি এটা মূলত মুখস্থ করার জিনিস না, এটা জাস্ট একটু দেখবেন, দেখার পরেই তাহলেই আপনি মূলত এখান থেকে বুঝতে পারবেন যে আপনার কি কি এখান থেকে মাথায় ঢুকাতে হবে বা কোন কোন জিনিসগুলো এখান থেকে বাদ দিতে হবে। এখানে আসলে বাদ দেওয়ার কিছু নাই, যেহেতু খুব শর্ট আকারে লেখা আছে, তাই গল্পের মতো করে এটা মনে রাখার চেষ্টা করবেন। তো এই গেল হচ্ছে সামারি আর ক্যারেক্টার। এখন আমরা আসি এমসিকিউর মধ্যে।
এটা হচ্ছে টেম্পেস্টের এমসিকিউ। এইগুলো কিন্তু হচ্ছে আপনি কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো টেম্পেস্ট থেকে আমরা টোটাল একশো তিরিশটার মতো এমসিকিউ দেওয়ার চেষ্টা করেছি, কারণ আপনারা জানেন যে টেম্পেস্ট মোটামুটি ছোট একটা গল্প, তো সেই ক্ষেত্রে একশো তিরিশটার মতো দিয়েছি। আমরা হ্যামলেট, ওথেলো এগুলো থেকে দুইশোর মতো করে এমসিকিউ দিয়েছি এবং ওই দুইশো থেকে আমরা পরীক্ষাও নিয়েছি। সো এই টেম্পেস্টেরও কিন্তু পরীক্ষা হবে। যদি আপনারা পরীক্ষা দিতে চান তাহলে আজকেই গ্রুপে জয়েন করে আপনারা এই পিডিএফগুলো পড়তে থাকেন। আমরা কালকে বা পরশুর মধ্যেই হচ্ছে পরীক্ষার কোশ্চেন দিয়ে দিব এবং পরীক্ষার কোশ্চেন দেওয়ার একদিন পরে পরীক্ষার কোশ্চেনের সলিউশন দেওয়া হয়, সেটা আপনারা নিজেরা মিলিয়ে নেবেন বাসায় বসে, কারণ হচ্ছে এত বেশি আসলে সময় থাকে না সবার হচ্ছে অ্যান্সার দেখার। আপনারা নিজেরা যদি সৎ থাকেন তাহলে আপনি নিজে অ্যানালাইসিস করতে পারবেন যে আপনার প্রিপারেশন কীরকম হয়েছে। আর যদি অসৎ থাকেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আপনি নিজে বুঝতে পারবেন না যে আপনি কী করতে যাচ্ছেন বা কী করবেন। সো আপনারা পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার একদিন পরে আমি অ্যান্সার এই গ্রুপেই প্রোভাইড করে দিব, আপনারা নিজেরা নিজেরা মিলিয়ে নেবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এমসিকিউ কোয়ালিটিফুল এমসিকিউ, যেগুলো থেকে আসলে বিসিএসে আসার মতো এমসিকিউগুলো, যেগুলো আপনারা একটু মন দিয়ে পড়লে মোটামুটি ভালো একটা প্রিপারেশন আপনারা নিতে পারবেন। সো এইভাবে আমরা প্রত্যেকটা গল্পের, শেক্সপিয়ারের প্রত্যেকটা গল্পের সামারি, ক্যারেক্টার অ্যানালাইসিস, এমসিকিউ এবং সর্বশেষে পরীক্ষার জন্য এমসিকিউ দিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে জয়েন হয়ে যেতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হচ্ছে এই বিষয়গুলো আসলে বোঝানোর কিছু নাই। যেমন হচ্ছে আপনার শেক্সপিয়ারের যে ধরেন the Tempest, এটা আপনি সামারিটা বললে বুঝতে পারবেন, ম্যাকবেথ সামারিটা বললে বুঝতে পারবেন, বা যে কোনো ট্র্যাজেডি হোক বা কমেডি হোক সামারি পড়লে বুঝতে পারবেন। কিন্তু যদি আমি একটু কবিতার ক্ষেত্রে যাই, সামনের সিলেবাস হচ্ছে আমরা কবিতা বা এর পরে স্টেপ বাই স্টেপ যে সিলেবাসগুলো আছে, কিছু কিছু জিনিস আছে আপনার ভিডিও দেখে বুঝতে হবে, সেগুলো আমি ভিডিওতে অ্যানালাইসিস করে দিব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটা পারলে শেয়ার করে দিবেন, যাতে আসলে যারা টাকা দিয়ে কোর্স কিনতে পারতেছে না, যেহেতু কোর্স অনেক টিচাররা অনেক টাকায় বিক্রি করতেছে, তারা যাতে এই ফ্রি আসলে ট্রিটমেন্টটা নিতে পারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনারা চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর গ্রুপে জয়েন হয়ে প্রত্যেকটা পরীক্ষা অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।